নজরে লোকসভা ভোট এবং জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অধিকারী গড়ে মমতার প্রশাসনিক সভা এবং তমলুকে আজ প্রশাসনিক সভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোড শো করতে পারেন তিনি এবং এমনটাই তৃণমূল সূত্র মারফত জানা যাচ্ছে। কাল মেদিনীপুর কলেজ ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। লোকসভা ভোটের আগে জেলা সফরে মমতা বন্দ্যোপাধ্যায় আজ শুভেন্দু অধিকারীর গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা রয়েছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি কাজল মাইতির কাছে। কাজল, আজকে জেলা সফর রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারীর জেলা এবং পাশাপাশি আজকে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বলেন তার দিকে তো নজরই থাকবে, তবে আপাতত শেষ মুহূর্তের প্রস্তুতিটার ছবিটা ঠিক কিরকম?
দেখো, যেহেতু একটার সময় পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে সভা রয়েছে, প্রশাসনিক সভা, সে কারণে একেবারে সকাল দশটা থেকে কিন্তু লোক আসা শুরু করেছে।
হুম
এবং তুমি দেখতে পাচ্ছ যে যারা সরকারি প্রকল্পে যারা উপভোক্তা যারা রয়েছে তারা কিন্তু আসছে, যেমন হচ্ছে কৃষক কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, বিভিন্ন যে প্রকল্পের যারা উপভোক্তা তারা কিন্তু ইতিমধ্যেই একেবারে সভায় প্রবেশ করা শুরু করে দিয়েছে সকাল দশটা থেকে। এবং যেটা বলা যায় যে হেলিকপ্টারে করে বারোটার সময় আসার কথা এবং একটায় সভায় যোগদান করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তুমি জানো যে যেহেতু একেবারে লোকসভা নির্বাচন দোরগোড়ায় এবং সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক এবং কাঁথি দুটো লোকসভা ক্ষেত্র, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রশাসনিক সভায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন এখন সেটাই দেখার বিষয়।
হুম
এবং তুমি জানো যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় দুজন মন্ত্রী রয়েছে, বিপ্লব রায় চৌধুরী এবং অখিল গিরি, তারা যেমন উপস্থিত থাকবেন, পাশাপাশি বিধায়করা উপস্থিত থাকবেন।
হুম
এবং বলা যায় যে এখান থেকেই আগামী যে লোকসভা নির্বাচন সেখানে তার কর্ম কি হবে, কি লক্ষ্য কি থাকবে। তুমি জানো যে শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েক বছর আগে থেকে শুরু করেছেন তিনি যে তমলুক এবং কাঁথি দুটো লোকসভা কিন্তু বিজেপির হাতে তুলে দেবে, এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারী বারে বারে দাবি করে আসছে।
হুম
সেই মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের যে এই প্রশাসনিক সভা, এই প্রশাসনিক সভা থেকে কি বার্তা দেন, যারা উপভোক্তা রয়েছেন তাদের কি বার্তা দেন এবং দুটো লোকসভা আসন নিয়ে কি কথা বলেন, এখন সেটাই দেখার বিষয়। এবং ইতিমধ্যে একেবারে কড়া নিরাপত্তার মধ্যে ঘিরে ফেলা হয়েছে পুরো এলাকায়, কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং সঠিক পথে যেসব উপভোক্তা আছে তাদেরকে কিন্তু এখানে প্রবেশ করানো হচ্ছে একে একে। ফলে বলা যায় যে দুপুর একটার সময় যখন সভা শুরু হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সভায় আসবেন তার আগে ইতিমধ্যে একেবারে কিন্তু তিনটে হ্যাঙ্গার করা হয়েছে। একেবারে আমি তুমি দেখতে পাচ্ছ সামনেই একদম মূল মঞ্চ এবং মূল মঞ্চের পাশের দুটো মঞ্চ করা, দুটো হ্যাঙ্গার করা হয়েছে, মোট তিনটে হ্যাঙ্গার রয়েছে। এবং এই জায়গায় সারা জেলা থেকে একে প্রচুর মানুষ আসবে এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এবং যারা উপভোক্তা রয়েছে তাদের কিন্তু সেই উপভোক্তাদের।
একেবারেই কাজল, তুমি এই খবরের দিকে নজর রাখো, আমরা আবারও ফিরবো তোমার কাছে, তবে আপাতত ধন্যবাদ তোমায়।